আসসালামু আলাইকুম। এটা হচ্ছে ডাইনিং ওয়াল। তো ডাইনিং ওয়ালের কাজ হইছে কি, basin, shelf, looking glass, towel, liquid box, সাবান কেস, অনেক কিছুই থাকে কিন্তু। তো এইটারে হইব কি, ব্রাশ ফায়ার যেমন করে ঝাঁঝরা হয়ে যাবে এটা। তো এই জায়গায় যদি এত বড় সুইচ থাকে, সর্বোচ্চ একটা লাইট, তাও এটা যতটা চাপায় দেওয়া যায়, অথবা ডাইন পাশের ওয়ালে দিতে হবে, বা এখানেই যদি দেয় কিন্তু চাপায় দেবে। এই যে যে জায়গাটা ক্লিয়ার আছে, এই জায়গায় আরো দুই ইঞ্চি নামায়া এটা যত আমি চাপাবো, এটা আমার পুরোটা ফ্রি থাকতেছে। এখানে দেখা গেছে যে বড় ধরনের আমি একটা গ্লাসও লাগাইতে পারি, অনেক কিছুই এখানের কাজ। তো আমি এর আগেও ভিডিও দিছি যে এখানে এই অংশে বেসিং, ডাইনিং বেসিং অথবা বাথরুমের ভিতরে বেসিং, এই অংশে কোনো ইলেকট্রিক পাইপ বা কোনো মানে জিনিস রাখা যাবে না, ওরে টোটালটাই ফ্রি রাখতে হবে। তো এত বড় বোর্ড দেওয়ার মানে কি আমি বুঝলাম না, এটা অবশ্যই সরাইতে হবে। আর লাইট পয়েন্ট বেসিং যদি আমার এইরকম মিডিল হয়, ঠিক ওই মিডিলে সাত ফিট হাইটে আপনার লাইট পয়েন্ট হবে, মানে বেসিং আইডিয়া করে মিডিলে দিতে হবে। এখন বেসিং আমার এখানে, লাইট পয়েন্ট থাকলো এখানে, তাহলে তো হইলো না, এক সাইড হয়ে গেল। লাইট পয়েন্ট রাখার মানে কি, লুকিং গ্লাসকে ফোকাস করা। হ্যাঁ, তো এই ব্যাপারগুলো সবাই কাজ করার সময় খেয়াল করে করবে, ঠিক আছে।